স্যার, আপনার পরিচয়টা বলবেন?
আমি ভারত মুন্ডা সমাজ সংগঠনের পশ্চিম মেদিনীপুর জেলা শাখার যে আমাদের ব্লকগুলি রয়েছে, সেই পিংলা ব্লকের ভারত মুন্ডা সমাজ সভাপতি, পিংলা ব্লক ইউনিটের সভাপতি শুভঙ্কর সিং। তো আজকে আমাদের অনুষ্ঠানটা ছিল, অ্যারেঞ্জমেন্টটা ছিল 2023-24 শিক্ষাবর্ষে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ মুন্ডা জনজাতির ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা এবং ক্যারিয়ার কাউন্সিলিং। তো এটার মূল উদ্দেশ্য ছিল আমরা সেই সিন্ধু সভ্যতার মস্তক বা মাথা, সেই হিসাবে আমরা মুন্ডা, আমরা সভ্যতা সৃষ্টির কারিগর। তো তাই আজকের এই শিক্ষণীয় বিষয়টাকে সামনে রেখে আমরা আজকে উন্নত সমাজ গড়ার লক্ষ্যে, কুসংস্কার মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এবং বিজ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তোলার উদ্দেশ্যেই আজকের এই মহতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনাদের এখানে কতজন উপস্থিত হয়েছিলেন?
আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের ছাত্রছাত্রী উপস্থিত। এটা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা শাখার প্রোগ্রাম। সেখানে আমাদের 10টা ব্লক, তার মধ্যে কিছু ব্লক এখনও আমাদের অনুপস্থিত রয়েছে, সেখানে আমরা পৌঁছাতে পারিনি, আমাদের এটা একটা ঘাটতি। তো শেষমেশ আমাদের ছাত্রছাত্রী 250 এবং তার সঙ্গে তাদের গার্ডিয়ান অভিভাবককেও আমরা ডেকেছি, যাতে করে ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছুটা সচেতনতামূলক, কিছুটা লড়াই করার মূল মন্ত্র আমরা এখান থেকে নেতৃত্বের মাধ্যমে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা দিয়েছি।
আপনাদের এখানে ছাত্রছাত্রীদের কি গাইডলাইন দেওয়া হলো?
ছাত্রছাত্রীদের গাইডলাইন, আমাদের পড়াশোনা বা শিক্ষাটাই হচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি। এইটাকে সামনে রেখেই আমরা বিভিন্ন বিভাগে এখন ওরা ভর্তি হবে, কোন কোন বিভাগে ভর্তি হলে তাদের ভবিষ্যৎ বা পড়াশোনাটা অনেকটা র্যাঙ্কিং করবে। আর গাইডলাইন বলতে যে মানুষের মতো মানুষ হোক, চেতনার বৃদ্ধি হোক, সচেতনতা বাড়ুক, এই সমস্ত জিনিসগুলো সামনে রেখেই আমাদের এই আজকের অনুষ্ঠান।
আচ্ছা, আজকে দেখছি আমরা এই আমাদের সমাজের কিছু ছেলেরা মানে স্কুল না পেরিয়ে কলেজে না পা দিয়ে তার আগে বিবাহ করছে, বা কিছু ছেলে পড়তে চাইছে না, তাহলে কি বলবেন?
আজকের বিষয়টা ছিল সম্পূর্ণ শিক্ষণীয় এবং আমাদের সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠনের মধ্য দিয়ে বা সামাজিক বার্তাগুলো দেওয়া হয়েছে আজকে, যে বাল্যবিবাহ থেকে বিরত থাকা এবং বিশেষ করে আমাদের যে মেয়েরা তাদেরকে বেশি বেশি করে স্কুলে পাঠানো। এবং আজকের বার্তা আমরা দিয়েছি যে মেয়েদের উদ্দেশ্যে, আগামী ভবিষ্যতের উদ্দেশ্যে, সেটা হলো যে আমাদেরকে শিক্ষিত মা দাও, আগামী প্রজন্ম বলছে আর কি, আগামী প্রজন্মের কথা ভেবেই তাদের উপলব্ধি বা তাদের দাবি রেখেই আমরা এই বার্তাটা দিয়েছি যে শিক্ষিত মা দাও, আমরা উন্নত সমাজ দেব, কুসংস্কার মতো সমাজ দেব এবং বিজ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব।
শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য সমাজে কি বার্তা দিবেন?
শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অভিভাবকদের সর্বপ্রথম সচেতন হতে হবে এবং সেই সচেতনতা আমাদের ভারত মুন্ডা সমাজের যত সমস্ত নেতৃত্ব এবং মহত্বপূর্ণ প্রতিষ্ঠিত ব্যক্তিদের আজকে পরামর্শ, অভিজ্ঞতা আমরা পেয়েছি। তো সেই পরামর্শ অনুযায়ী আমরা হাঁটবো এবং ছাত্রছাত্রীদেরকে আমার ভারত মুন্ডা সমাজের পক্ষ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করা, বিভিন্ন বিভাগে ভর্তি হওয়ার পরামর্শ এবং শিক্ষণীয় আর্থিক অর্থনীতি যে সুযোগ সুবিধাগুলো বিভিন্ন দপ্তরে পাওয়া যায় সেই সমস্ত দপ্তরগুলো আজকে বলা হয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেই গ্রুপে আরও বিস্তারিত দেওয়া হবে।
আজকে আপনাদের মুন্ডা সমাজের কারা উপস্থিত ছিলেন?
তারা
মুন্ডা সমাজের আপনাদের কারা উপস্থিত ছিলেন?
আমাদের মুন্ডা জনজাতিরই প্রতিষ্ঠিত ব্যক্তিজন উপস্থিত ছিলেন, আমাদের প্রফেসর ছিলেন, WBSS officer ছিলেন, ডাক্তার ছিলেন এরকম, এবং কিছু ছাত্রছাত্রীও ছিলেন, PhD social সার্ভিসের ছাত্রছাত্রীও ছিলেন। মোটামুটি আমরা অনেক মূল্যবান এবং প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে পেয়েছি, আরও অনেকে রয়েছেন। তো ওনাদের বার্তা আমাদের আগামী দিনের পাথেয় হয়ে দাঁড়াবে উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রে।